সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে আমাদের এই প্রতিবেদনগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আছি রাজধানীর হাতিরঝিলে। কথা বলবো একজন দুঃখী বোনের সঙ্গে, একজন অসহায় নারীর সঙ্গে। তো আসসালামু আলাইকুম আপু, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আসমা।
তো আসমা আপা, আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আপনার বাবার বাড়িতে আপনি কিভাবে মানুষ হয়েছেন আমাদেরকে সেই গল্পগুলো বলেন।
আমার বাবার বাড়িতে আমরা অনেক কষ্টে মানুষ হয়েছি। আমরা চার পাঁচ বোন দুই ভাই ছিলাম। আমার আব্বা অসুস্থ, সারা বছরই থাকে আর বর্তমানেও আছে। আমার আব্বা কাজকাম করতে পারে না। আমার ওই দুই ভাই কাজকাম করে আমাদের অনেক কষ্ট করে বড় করছে, বড় করে কোনো রকম বিয়ে দিছে। আমাদের ঘর বাড়ি নদীতে ভাঙ্গে নিয়ে গেছে, আর এখনো কোনো ঘর বাড়ি কোনো কিছুই আমাদের বর্তমানে নাই।
আপনাদের দেশের বাড়িটা কোথায়?
আমাদের দেশের বাড়ি মাদারীপুর, থানা শিবচর, জেলা মাদারীপুর।
আচ্ছা আচ্ছা। সেই বাড়ি ভেঙে নদীতে বিলীন হয়ে যাওয়ার পরে আপনারা কি ঢাকা চলে এসেছেন?
না, আমরা অন্য দেশে যা জমি ভাড়া কইরা মানে খাজনা কইরা তারপরে এখন বর্তমানে আছি। মাসে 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 ঢাকার মতো ভাড়াই দিতে হয়।
আচ্ছা, মানে মাসে মাসে ভাড়া দিতে হয়।
হুম, ভাড়া দিতে হয়।
এই যে আপনার বিয়ে শাদীটা কিভাবে হলো?
বিয়ের সাথে আমি ঢাকা আসছিলাম, আমার এক আত্মীয়ের বাসায় বেড়াইতে, হেন থেকে পছন্দ হয়ে বিয়ে হয়েছে।
মানে বেড়াইতে আসার পরেই কি বিয়ে হয়ে গেল, না আগের থেকে দেখাশোনা ছিল?
হ্যাঁ, বেড়াইতে আসে এক মা এক মাস পরেই দেখা সাক্ষাৎ হয়ে এমনি বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, আপনার বাবা কি করে?
আমার বাবা বর্তমান কিছুই করে না।
বর্তমানে কিছুই করে না। আচ্ছা, এই যে আপনি পরে বিয়ে করলেন, আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুইটা ছেলে।
দুইটা ছেলে। এখন আপনার সংসার কিভাবে চলে, যদি আপনার কষ্টের কথাগুলো আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন।
এখন এখন আমার সংসার অনেক কষ্টেই চলে। আমার স্বামী রিক্সা চালায়, আমি বাসায় কাজ করি। আর এখন তো বর্তমানে রিক্সাও চলতে দেয় না ঢাকা শহরে, রিক্সাও চলতে দেয় না। আমি বাসায় বাসায় কাজ করি, এখন কাজও বন্ধ হয়ে গেছে। আমি অনেক কষ্টে এখন বসবাস করতেছি, অনেক কষ্টে আছি। ঘর ভাড়া দেওয়া লাগে, শ্বশুর শাশুড়ি আছে, দুইটা ছেলে মেয়ে আছে, স্বামী, এটা আটজন লোক ফ্যামিলিতে। ফ্যামিলিগুলো ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারতেছি না, ঠিকমতো জামা কাপড় আমরা এখন বর্তমানে পাইতেছি না, মানে অনেক কষ্টের ভিতরেই আছি।
আচ্ছা আচ্ছা আসমা আপা, তো আমরা একটু পিছনে যাই। তো আপনার যখন এই নদীতে ঘরবাড়ি ভেঙে নিয়ে গেছে, তখন আপনি গ্রামে, আপনার পাশের গ্রামেই ছিলেন জমি ভাড়া করে,
না, আমরা অন্য এক দেশে আসছি।
অন্য এক দেশে, সেই দেশটা কোথায়?
সেই দেশটা মাদারীপুরের ভিতর, শহরের ভিতরে, আর আমরা তখন ছিলাম চরের ভিতরে।
তো সেখানে কত বছর ছিলেন?
সেখানে আমরা অনেক বছর জন্মের পরে সেখানেই ছিলাম।
জন্মের পরে সেখানেই ছিলেন। আচ্ছা আচ্ছা, তো আপনার আপনি ঢাকা আসলেন কার হাত ধরে, কিভাবে ঢাকা আসলেন
ঢাকা আসছি আমার এক ভাইয়ের শ্বশুর শাশুড়ির হাত ধরে ঢাকা আসছি।
একটু জোরে বলবেন।
ঢাকা কিভাবে আসলেন?
ঢাকা আমি আমার মায়ের সাহায্যে ঢাকা আসছি।
মায়ের সাহায্যে ঢাকা আসছেন। ঢাকা আসার পরে আপনি সর্বপ্রথম কি করেছেন?
কিছুই করিনি, বেড়াইতে আসছিলাম আর কি।
বেড়াইতে আসছেন। তো বেড়াইতে এসে কি আপনার বিয়া?
হ্যাঁ, বেড়াইতে পছন্দ করে বিয়ে হয়েছে।
বেড়াইতে আসার পরে পছন্দ করে বিয়ে হয়েছে।
হুম।
আচ্ছা, আমরা বিয়ের গল্প শুনবো। তো আপনারা যে আপনি বললেন যে আপনার ফ্যামিলিতে আপনার পাঁচ ভাই বোন, তো ভাই বোনদের মধ্যে কি আপনি বড় না ছোট?
না, আমি ভাই ভাই বোনের ভিতর মেজো।
বোনদের মধ্যে আপনি মেজো।
হুম।
তো আপনার বড় বোনের বিয়ে হয়েছে,
হ্যাঁ, আমার বড় বোনের বিয়ে হয়েছে, সবারই বিয়ে হয়েছে, একটা বোন বাকি আছে।
ছোট বোনের বিয়ে হয়নি না?
হুম।
সবাই কি ভালো আছে?
মোটামুটি এই এই সময় তো আর কেউ ভালো থাকার মতো না, কেউরই কাজকর্ম নাই, কিছুই নাই।
তো আপনার বোনদেরকে বিয়ে কি আপনাদের গ্রামেই দিয়েছেন না?
হ্যাঁ, গ্রামে।
গ্রামে দিয়েছেন। তো আপনার বোনের হাজবেন্ডরা ওনারা কি করে?
ওই কৃষি কাজ করে।
কৃষি কাজ করে। তিন বেলা খেয়ে পরে বেঁচে আছে।
হুম।
আপনাকে সাহায্য এবং সহযোগিতা করার মতো আর্থিক অবস্থা তাদের নেই, কেউরই নেই।
না, কেউরই নেই।
তো আচ্ছা আচ্ছা, তো আপনি তাহলে এখন কেমন আছেন?
এখন কেমন আর থাকবো, করোনার ভিতরে কেউ তো ভালো নাই, আমরাও ভালো নাই।
তো আপনার স্বামী যে রিক্সা চালায় বললেন, তো আপনার স্বামী রিক্সা চালিয়ে কত টাকা আয় করে মাস ইয়া দৈনিক?
আমার স্বামী রিক্সা চালায়, এখন বর্তমানে বেশি টাকা আয় করতে পারে না, দুই একশো দেড়শো এরকম আয় করে, এরকম আয় দিয়ে তো আর সংসার চলে না।
এরকম আয় দিয়ে সংসার চলে না। তাহলে কিভাবে আপনার সংসারটা চলে আমাদেরকে একটু গল্প আকারে বলেন না আপা। আপনি কি করেন এবং আপনার সন্তানের সন্তানদের বয়স কত, একটু ডিটেলস আমাদেরকে গল্প আকারে বলেন না।
এখন বর্তমানে ঘর ভাড়া বাকি আছে, দুই তিন মাসের ঘর ভাড়া পাইব মালিকে, হ্যাঁ গো বইলা বইলা থাকতাছি। আর আমিও মনে করেন বাসায় কাজ ছিল, এখন তো কেউই করে না, একজনের বাসায় কাজ করি শুধু, আর নাই। আর আমার স্বামী একদিন যায়, একদিন রিক্সা চালাইতে দেয়, একদিন দেয় না। রাস্তায় বেরোলে অনেক অনেক ইয়া হয়, এর লিগে হ্যাঁ যাইতেও চায় না, মানে এরকম করে কোনো রকমই আর কি চলতেছি।
চলতেছেন। আচ্ছা, আপনাদের আপনার বাচ্চার বয়স কত?
আমার বড় বাচ্চার বয়স ছেলে ছেলে বয়স নয় বছর আর মেয়ের বয়স সাত বছর।
আচ্ছা, তা দোনো দোনো বাচ্চা কি স্কুলে পড়ে?
হ্যাঁ, স্কুলে দিছি, এখন তো বর্তমানে বন্ধ, লেখাপড়া কিছুই নাই।
আচ্ছা, তো এখন স্কুল বন্ধ, তাতে কি হয়েছে? কোচিং পড়ান?
না, কোচিং করাই না, টাকা নাই, তো টাকা তো সমস্যা, টাকা তো দেওয়া যাবে না।
আচ্ছা আপা, এই যে আপনি মানুষের বাসায় কাজ করেন, করে আপনি সারা মাসে কীরকম টাকা আপনার ইনকাম হয়?
সারা মাসে তো সারা মাসে পাই দুই হাজার টাকার মতো, মনে করেন তো এগুলো এক টাকাও থাকে না, রাখতেও পারি না।
দু হাজার টাকা দিয়ে কি আপনার এই সংসার চালানো তো অনেক কষ্টের।
না, আমার সংসারে মনে করেন আটজন মানুষ আছে, ছেলে মেয়ে শ্বশুর শাশুড়ি জামাই আমি, এগুলা দিয়ে তো আর চলে না সংসার।
আচ্ছা আপা, এই যে আমাদের ইউটিউবে আপনি এসেছেন একটু সাহায্য সহযোগিতার কথা বলার জন্য, তাই তো?
হুম।
আপনাকে যদি কেউ সাহায্য সহযোগিতা করে তাহলে আপনার কোনো নাম্বার আছে?
হ্যাঁ, আমার নাম্বার আছে।
নাম্বারটা একটু বলেন।
Zero one seven two six double eight three one four zero.
Zero one seven two six double eight three one four zero. আরেকবার বলেন।
Zero one seven two
Zero one seven two six double eight three one four zero.
six double eight three one four zero.
দর্শক, আপনারা যদি কেউ এই বোনটিকে একটু সাহায্য সহযোগিতা করেন তাহলে তার আটজনের সংসার নিয়ে একটু এই খারাপ অবস্থা থেকে একটু মুক্তি পাবে। আসলে এরা কোনোদিন ভিডিও করেনি, সেজন্য ভালোভাবে কথাও বলতে পারে না। তারা পেটের দায়ে কি করবে, স্বামী রিক্সা চালায়, রিক্সা চালিয়ে তাদের সংসার এখন আর চলে না। সে বাসা বাড়িতে কাজ করে, সেখানেও আগের মতো কাজ নেই, একটি বাসা মাত্র কাজ করে, সেখানে মাস শেষে দু হাজার টাকা। আসলে দু হাজার টাকা দিয়ে এই সময়ে বাজার কিংবা বাসা ভাড়া কোনোটাই সম্ভব না। আপনাদের যদি একটু মায়া হয় তাহলে এই বোনটিকে একটু সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতায় হয়তো বোনটি তার বাচ্চা, শ্বশুর শাশুড়ি কিংবা স্বামী স্ত্রী ভালোভাবে থাকতে পারবে, এটাই আমাদের চাওয়া।
তো আসমা আপু, আপনার সন্তানরা কোচিং পড়ে
না, করে না।
কেন? ওদেরকে আপনি এখন স্কুল বন্ধ?
হ্যাঁ।
আচ্ছা আসমা আপা, আপনার বই তাহলে আপনাদের সন্তানদেরকে মানুষ করার কি ধরনের মানুষ করার পরিকল্পনা দেখছেন আপনি? তাদেরকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি একটু বলবেন আমাদেরকে বিস্তারিত?
তাদেরকে নিয়ে এখন তার কোনো ভালো কোনো পরিকল্পনা করতেও পারতেছে না, দেখতেওছে না সামনে। কারণ যে অবস্থা, টাকা না দিলে তো কেউ পড়াইবো না। আর আমাদের সেই সামর্থ্য নাই যে ভালো স্কুলে দিমু, টাকা পয়সা দিমু। এখন পড়তেছে না, এখন সব ভুলা যাইতাছে, কিছুই পারতেছে না। এখন কোচিংও দিতে পারি না টাকার অভাবে, নিজেরাই তো চলতে পারতাছি না, এখন টাকার অভাবে কোচিংও দিতে পারতাছি না।
আচ্ছা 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 আসমা আপা, আমরা একটু পিছনে চলে যাই। আপনি যে বললেন আপনি মানুষের বাসায় কাজ করে দু হাজার টাকা প্রতি মাসে আয় করেন, তো আমরা যতটুকু জানি মানুষের বাসায় আপনাদের মতো মেয়েরা যখন কাজে যায় তখন তারা নানান ধরনের হয়রানির শিকার হয়। তা আপনি কি কোনো ধরনের ওই ধরনের কোনো শিকার হয়েছেন বা নির্যাতনের কোনো শিকার হয়েছেন?
না, আমি ওই ধরনের কোনো শিকার হইনি। আমি খুব ভালো একটা বাসায় কাজ করি। সে আমার আপাতত কেউ তো রাখে না, সেই শুধু রাখছে, ভালো দেখে রাখছে। রাইখা এখনো পর্যন্ত করোনায় সবাই সবাই বিদায় করে দিছে, কিন্তু হ্যাঁ আমার এখনো কিছু কয় নাই আর বিদায়ও করে নাই। হ্যাঁ আমার রাখছে, হ্যাঁ খুব ভালো।
আচ্ছা আচ্ছা, আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে আপনি কি কারো কাছে কোনো সাহায্য এবং সহযোগিতা চান?
হ্যাঁ, যদি আমার এই ভিডিওটা দেখে কেউ ভালো লাগে, দয়া হয়, মায়া হয়, তাহলে কেউ যদি কোনো দিক দিয়ে, যে কোনো দিক দিয়ে সাহায্য করে, আমার এই নাম্বারে ফোন দিয়ে করতে পারে।
আচ্ছা আচ্ছা, তো কি ধরনের সাহায্য সহযোগিতা আপনার প্রয়োজন?
যে কোনো আমার স্বামীর কাজ নেই, আমার স্বামীর কাজের জন্য কেউ যদি ব্যবসার জন্য কিছুর জন্য যদি কিছু টাকা দেয়, কিংবা একটা রিক্সা কিনা দেয় চালানোর জন্য, কিংবা আমার একটা সেলাই মেশিন দেয়, যে কোনোভাবে যে কোনো দিক দিয়ে যার যেরকম ইচ্ছা।
আপনি কি সেলাইয়ের কাজ জানেন?
আমি হালকা জানি সেলাইয়ের কাজ, কিন্তু মেশিন হইলে আমি সম্পূর্ণটা শিখতে পারবো।
সেই মানে শিখে কি আপনি দর্জিগিরি কাজ করতে চান, মানুষের জামা কাপড়?
হ্যাঁ, আমি চাই, হ্যাঁ।
দর্শক, আপনাদের যদি একটু দয়া হয়, একটি সেলাই মেশিন অথবা কেউ যদি একটি রিক্সা তার স্বামীকে দিতেন, তাহলে হয়তো তার সংসারটা ভালোভাবে চলতে পারত। দর্শক, আজ এই পর্যন্তই। অন্য কোনো জায়গায় অন্য কোনো প্রতিবেদন নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।